Hello, hi, good morning. এখন আমলকির সিজন, আমি বানাচ্ছি আমলকির একটু জেলি। প্রথমে আমলকিগুলোকে খুব ভালো করে আমি চটকে চটকে ধুয়ে নেব। এবার খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে, জল থেকে তুলে নিয়ে এবার আমি একটুখানি এগুলোকে দিয়ে দেবো প্রেশার কুকারে একটা সিটি, সামান্য অল্প একটু লবণ দিয়ে, আর দেব একটুখানি সামান্য একটুখানি এইটুকুনি জল। তো এটাকে যতক্ষণ সিটি পড়ছে ততক্ষণ পর্যন্ত আমি কতগুলো গুড় কেটে নিই। গুড় দিয়েই আমি করব, দু চামচ গুড়ই দেব। যদি দরকার পড়ে তখন আমি এই চিনিটা একটুখানি গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখে দিলাম, তখন দেবো, আদারওয়াইজ দেবো না। এপাশে আমি একটুখানি চা বানিয়ে নিই ততক্ষণ, যতক্ষণ স্টিমটা বসছে। আর ব্যালকনি দিয়ে তোমরা আমার আকাশটাও একটুখানি দেখে নাও। দেখো সূর্যটাকে কি সুন্দর না, দেখো স্টিম বসে গেছে। আর এপাশে আমি আমলকিগুলোকে তুলে নেব, তুলে এবার এগুলোকে একটুখানি টাওয়েলের মধ্যে ফেলে দিচ্ছি। তো একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব যাতে জলটা চলে যায়। এবার এগুলোর থেকে আমি বীজগুলোকে আলাদা করে দেব, সিডগুলোকে বের করে নেব, শাঁসগুলোকে আলাদা করে ওগুলোকে একটুখানি গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। তো আর একটুখানি স্টিম তোমরা দিতে পারো, তাহলে একটু নরম হবে। আমার একটুখানি কম হয়েছে, তো একটুখানি ধৈর্য ধরে এটাকে গ্রাইন্ডারে বেটে নিতে হবে। শিলপাটাতেও তোমরা বেটে নিতে পারো, তো আমার শিলপাটা নেই, আমি গ্রাইন্ডারেই করব। তো এরকম সফট হয়ে গেছে, খুব সুন্দর একদম খুলে আসছে। তো বীজগুলোকে আলাদা করে খুব ধৈর্য সহকারে কাজটা করতে হবে। আসলে আমাদের আমলকি না শরীরের জন্য, চুল, স্কিন সবার জন্যই খুব ভালো। দেখো সূর্যটা কি সুন্দর না, তোমাদের সঙ্গে কথা বলছি আর আমি বারান্দা দিয়ে তোমাদেরকে সূর্যটাও দেখাচ্ছি। তো এরকম কাজ করতে করতে আমার বাড়ির চারপাশটা খুব সুন্দর। আচ্ছা, যেটা বলছিলাম, আমলকি সেদ্ধ করেছি যে জলটা, সেটা কিন্তু আমি ফেলবো না, ওটা আমি কিন্তু একটু, ওটা তো লবণ দেওয়াই ছিল, ওটা আমি পরে ঠান্ডা করে খেয়ে নেব। আর এটাকে আমি একটুখানি বেটে নেব গ্রাইন্ডারে। বেটে নিয়ে এবার ওটাকে ননস্টিকের মধ্যেই কোনো কিছু দিইনি, গুড় দিলাম শুধু, কেন লবণ দিয়ে ওটাকে সেদ্ধ করা ছিল। দিলাম একটুখানি পিঙ্ক সল্ট, চাট মশলা, তোমরা এরকম ব্ল্যাক সল্ট দিতে পারো। এবার ওটা প্রায় হয়েই গেছে। এদিকে আমি প্লেটের মধ্যে সামান্য একটুখানি গাওয়া ঘি লাগিয়ে নিলাম। আর ওই আমলকিটা দেখা একদম শুকনো হয়ে গেছে, এটাকে আমি ভালো করে চেপে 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 ছড়িয়ে দিলাম। তো এরকম চামচ দিয়ে বাটির মধ্যে রেখেও, কাঁচের জারে রেখেও তোমরা খেতে পারো। আর এটা এত হেলদি, কারণ কাঁচা আমলকিটা কেটে কেটে প্রত্যেক দিন খাওয়া তো খুবই ভালো। আর বিশেষ করে যাদের একটুখানি টকে প্রবলেম আছে, আর আমলকির টকটা কীরকম গলার মধ্যে কীরকম একটা কষকষ মতন লাগে। তো এই যে সেদ্ধ করে আমি জলটা রেখে দিলাম, আর এই যে এটাকে সামান্য একটুখানি দেখলে তোমরা কতটুকুনি গুড় দিয়েছি, এটা কিন্তু খুব ভালো লাগে। আর মোরব্বা আমি খুব একটা করি না, তার কারণ হচ্ছে যে এতটা পরিমাণ চিনি আমাকে খেতে হবে, তাই জন্য। আমি তোমাদেরকে একটুখানি টেস্ট করে দেখাই এটা কীরকম হয়েছে। এটা এখনও শক্ত হয়নি, তো খুব ভালো হয়েছে কিন্তু খেতে। তোমরা একবার ট্রাই করে বানিয়ে দেখো। আর তোমরা কিন্তু গুড়ের বদলে অবশ্যই চিনি ব্যবহার করতে পারো, একটু কর্নফ্লাওয়ার দিতে পারো, তাহলে কিন্তু এটা একদম সঙ্গে সঙ্গে যেটা বলে না ওই জেলি টাইপের একদম উঠে আসে আমসত্ত্বের মতন, ওরকম উঠে আসবে।